বে নিন্দাইস আর ছাগল কটা গেটটা লাগাইছি না?
হ্যাঁ লাগাইছু।
এলাসের যুগ না খারাপ।
হুম।
ওদিন আমার বাড়ি চোর হচ্ছিল, দিশা পাইছিল?
কি না না।
দিশা পাইসনি? আ পাগলা করিস খনাকা দেখ হবে তো।
হবে হবে।
হ্যাঁ, নিন্দা
একটা লাতি করে একটা শব্দ শোনা পাশু।
কুম্বালা
আজ লাতি করে শোনা পাইনু।
পাইছিল?
হ্যাঁ
এবার শব্দ শোনা পাইলে উঠম।
হবে।
টাকা পয়সা তো নাই, কাল আর বন্ধন নিবা লাগবে। ওকে পাবো সে বাড়ির লোকজন থাকি কেমন হয়। ও কেউ নাই গে। আজ কাম বন্ধ এটা বাড়ি যাও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम
কিন্তু দিনটা লোক লারা থাকি না নাই, নিন্দাইছে না নাই। হ্যাঁ নিন্দাইছে শালার বুড়া, নিন্দাইছে আজ বুড়ারা, বুড়ারা কাম দাহাম।
कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
गोलमाल है भाई, सब गोलमाल है। হুম, লোকটা নিন্দাইছে পুরো একদম হারাইছে। এটা ছল ঘরটাতে নিনছে তো ওই লোকটা লাগো টের পাচ্ছে নাকি, পাবে নি টের জাগেছে।
खत्म, bye bye, tata, good bye,
এই
বাউ এ বাউ,
ঠিক আছে।
गया।
আ চোর টোর হচ্ছে নাকি? আওয়াজ দেখি করিল।
হ্যাঁ তুই টের পাইতো নাকি?
উঠ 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 জলদি, হেটের পাইলু।
চ চ।
উঠ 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 জলদি চ জলদি চ। বাউ বাউ চোর হচ্ছে গে তুই তোর কাকু ফল লাগা, তোর কৈলাস কাকু ফল লাগা, জলদি
কি হ্যালো কাকু জলদি আয়, আমার বাড়ি চোর হচ্ছে।
জলদি লাগা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভতিজা, চোর আছে তোমার বাড়ি? দাঁড়া দাঁড়া, গোক দিস না, মুই যাসু। ওটা রেডি হো, লুকাই ধরবা হবে। মালটা ভেলে দিন থেকে আসছে, মুই বুঝা পাছু। দাঁড়া,
কাকু
হ্যাঁ হ্যাঁ, চোরটা তুমি দেখা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ দেখা পাচ্ছি।
একদম গ্যারেন্টি না?
হ্যাঁ হ্যাঁ
মো খরমানে বুঝা পাইছু। তোমরা ওই চোরটা বাহিন চোরটা ভেলে দিন থেকে আসলে আমার বাড়ি গুতুর গুতুর করছে, মুই দেখা বুঝা পাছু। তো একটা কাজ করবা হবে, তিনজন তিন মুখে রইম, গ্যারেন্টি এক চোরটা ধরবে।
কি কি হ্যাঁ ভাই হ্যাঁ ওরা ঢুক, ছাগলটা মনে হয় নিয়ে গেছে,
আর মাদার চোর নাই, চোর রইবে না আমরা রইম। চলো রেডি হবা হবে।
এই দেখ
বুঝে তুই তাইছে ধরবা হবে চোরটা। ওই চোর, ওই চোর, কেটা ওই চোর? শালা বুড়া লোক খুলে দিল রে শালা। শালা বর্মিয়া চোরটা গেল গেল গেল, বর্মিয়া গেল, ধর গেট খানে চোরটা ধর, বাউ ধর।
গেল গেল কাকু।
ও বেটা মজ কর দি। হ্যাঁ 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 ভাই, ছোট ভাই শুন, একলা একটা কাজ কর, বাড়ি তো ধরা পাইলি যাই চোরটা। আর দড়ি গান, তুই দড়ি গান লে এক দড়ি দে আইস না বানলে হবে নি।
দড়ি গান লিয়ে আয় দাদা।
আজ গোটা পাড়া মুখে লোক ডাক দিবা হবে। ছুটিরা কই এক বানবা হবে, ধরো কেন চুরি করছিল আমরা ভেলে দিন থেকে তোর ছুতা খাবে বেড়ানো রে বাইন চোর।
আরেকটা ফেললে আরেকটা আরেকটা
দাঁড়া
আইস।
রোজ বেটা রোজ রোজ বেটা রোজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি রে এ বেটা, এই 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 তোকে না বুদ্ধি কে দিয়ে রে বেটা?
এ মুনি আগে মুনি আগে এ মুনি আগে এ মুনি আগে এ মুনি আগে
এ কি রে, আরে না এরকম করবো রে?
এ বাবু আর কম দিকে এ বাবু আর কম দিকে আর কম দিকে এ মুনি আগে এ মুনি আগে আগে
এ আরে কার বাড়ি আইছিস চুরি করবা তুই জানিস না? তুই মোর বাড়ি চুরি করবা আইছিস? মোর বাড়ি চুরি করবা আইছিস আমার না? এই এই শালা, এ দিমনে এনে দিমনে ভাঙচো তুই কি রে, কি রে? এই মোর বাড়ি তুই চুরি করবা আইছিস রে? তুই জানিস না, জানিস না তুই? এ দিমনে কোথায় তুই?
ইয়াই ছাগল আমার খাই নিলে।
শালা উঠ।
ছাগলটা এখন
এই শালা, এ আরে করবো?
এসে লগে আরো কম দিকে
এ তুই জানিস না কার বাড়ি চুরি করবা আইছিস? কি রে
আরো কম দিকে আরো কম দিকে আরো কম আরো কম দিকে
কি রে? এই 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 শালা, আর যদি এর পরে যদি ভুল হয় তোর, তো তোর কি হবে তুই জানিস? বুঝা হলো?
আরো কম দিকে আরো কম আরো কম।
এখান তো মায়ের কম ভালো, মাথা তো সবাই ফাটাই দিছ না, তোর সাইডটা ভালো, তোর ঠেঙ্গা ডালি নয়। ঠিক আছে, আজকের মধ্যে তুমি ছেড়ে দিন। আর এরপরে যদি এরকম যদি ভুল হয় শিক্ষা পাবো তুই। তো কই দিস চল বাড়ি চল, তোমার বাড়ি লাগাই দিন তোর বাবার হাতত। একখান আমরা ভিডিও বানানো, তা ভিডিওখান অবশ্যই তোমরা দেখা পাবেন, ভিডিওখান গোটাখানে দেখেন, তাইলে তোমরা জিনিসটা বোঝা পাবেন। দেখো আজ একটা মানে ছাগল চোর আমরা ধন্য, ওই আছে আমার বাড়ি ছাগল চুরি করবা, এই ছাগল চোরাই এক আজ আমরা এরকম মারছি। দেখো মুই কহছু এরকম দে আর মনে কর বহুত চোর ছে, মুই ভালো কথা কহছি, আমরা এলা চুরি চামারি না করে খানে মানে ভালো পথ চলো।
মানে এরকম হচ্ছে আর কি, মনে করছিলে এরকম না করাটাই ভালো আর কি।
হ্যাঁ
এরকম না করলেও আর কি দিন যাবে, না করলেও না করলেও দিন যাবে।
হ্যাঁ, না করলেও দিন যাবে, তার থেকে আমরা শান্তি মতন বাড়ির দুইটা খাইতে এখানে শান্তি মতন ভাত খামো, থাকমো, রইমো, বাড়িতে রইমো, এলা চুরি চামারি করেন না। আজকের উদ্দেশ্য হইলে ভিডিওখানে এই ব্যাপারে বেনা। দেখো যাই চুরি করছে উমালার বিষয়ে বানানো, এটা তো বানানো মনে করো তোমরা নকরে মাইটার খাচেন, ফুটে যাও, ভালো পথে চলো।
মানে আর কি শুধরে যাও তোমার,
আর দেখো এনে করে মাইটার খাচেন, এলা জিনিস কি ভালো হচ্ছে? তো এলা জিনিস তো ভালো হয় না, ওই কারণে এখানে ভিডিও বানা গেল। আর এরপরে এখানে ভিডিওতে বানানো তোমরা ফের কিছু মনে কিছু না, মানে আমরা তোমাকে দেখাই দিন এটা অভিনয়টা, হ্যাঁ কাম করে খাবার চেষ্টা করো, কেউ কিছু কইবে নি।
কাম করে খাওয়ার চেষ্টা করো আর কি, কেউ তোমার কিছু কইবেও কনি।
তা ভিডিওখান অবশ্যই গোটাখানে দেখেন আর শেয়ার কোনো ভালো করে করেন, অবশ্যই লাইক কমেন্ট টমেন্ট কোনো করেন, তারপরে আমরা মনে করো আরো ভালো ভালো ভিডিও বানাবো। ঠিক আছে, এটা থেকে।